কি গাড়ি লোন নিতে চান? আমি sozolmahamud। শুধু ইন্টারেস্ট রেট দেখলেই হবে না। দ্বিতীয়ত, মেয়াদ যত বেশি ডকুমেন্ট প্রিপারেশন ঠিক রাখুন। কি গাড়ি লোন নিতে চান কিন্তু ভেবে উঠতে পারছেন না কিভাবে কি করবেন? তাহলে চলুন শুরু করি। আমি sozolmahamud, যেহেতু Bangladesh এর একটি স্বনামধন্য ব্যাংকের সাথে গাড়ি অটো লোনের সাথে যুক্ত রয়েছি দীর্ঘ সময় ধরে, সেহেতু আমি আজকে আপনাদেরকে বলবো তিনটি পয়েন্ট যেটা জানা খুবই প্রয়োজন। প্রথমত ইন্টারেস্ট রেট। শুধু ইন্টারেস্ট রেট দেখলেই হবে না, এর পেছনে কোনো hidden charge, processing fee, stamp documentation আছে কিনা ভালোভাবে যাচাই করুন। প্রয়োজনে আপনি একাধিক ব্যাংকের সঙ্গে যোগাযোগ করতে পারেন গাড়ির লোনের বিষয়ে। দ্বিতীয়ত, মেয়াদ যত বেশি ইন্টারেস্টের পরিমাণ তত বেশি, সুতরাং সবসময় চেষ্টা করবেন কম মেয়াদি লোন নেবার জন্য। তৃতীয়ত, গাড়ির লোনের ক্ষেত্রে ডকুমেন্ট প্রিপারেশন ঠিক রাখুন। সাধারণত ব্যাংকগুলো যে বেসিক কাগজগুলো চায় তার ভিতরে জাতীয় পরিচয়পত্র, টিন, আয়কর রিটার্ন এবং প্রুফ অফ ইনকাম ডকুমেন্টস ইত্যাদি থাকে। সুতরাং সব কিছু যাচাই বাছাই করে বুদ্ধিমানের মতো লোন নিয়ে গাড়ি ক্রয় করুন এবং চাপমুক্ত থাকুন। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন, চেষ্টা করব আপনাদের মতামতের উত্তর দেবার। ধন্যবাদ সবাইকে।